বারবার সতর্ক করার পর আবার ফুটপাত ও রাস্তা দখল করে দোকান বসেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে। পান, চা ও ভাতের হোটেল সহ অসংখ্য দোকান চলছে। অভিযোগ, সরকারি জায়গা এছাড়া রাস্তা ও ফুটপাত যেভাবে দখল হচ্ছে এর জেরে সমস্যা হচ্ছে সকলের। হাসপাতালের রোগীদের আনার সময় অ্যাম্বুলেন্স চালকদের অসুবিধা হচ্ছে। শুক্রবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ বাহিনী ফের অভিযান চালায়। অস্থায়ী সব দোকান তুলে দেওয়া হয়। কিছু ব্যবসায়ী দোকানকে কেন্দ্র করে অস্থায়ীভাবে সরকারি জায়গায় ছাউনি দিয়েছিল। সব ছাউনি ভেঙে ফেলা হয় পুলিশের পক্ষ থেকে। দোকানের সামগ্রী সরিয়ে নিলেন ব্যবসায়ীরা। ব্যবসায়ী জুলি দাস, বাবলু দাস ও মানি সিংরা বলেন, চা ভাতের হোটেল দিয়ে সংসার চলছিল, দোকান তুলে দেওয়া হয়েছে। আমরা চাই সরকারের তরফ থেকে বিকল্প জায়গা আমাদের দেওয়া হোক। পুলিশ সূত্রে জানা গেছে, হাসপাতালের সামনে সরকারি জায়গা, ফুটপাত ও রাস্তা দখল করে ব্যবসা করা যাবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এই কারণে অভিযান হচ্ছে।
ওই যে পুলিশরা আসছিল, আসে বলে তোমরা উঠায় দাও না, এরপরে মাল তুলে নিয়ে চলে যাব।
হ্যাঁ, দোকানপাট তুলে নিয়েছে?
হ্যাঁ, আমরা তুলে নিলাম, উনিরা এখনো হাত লাগানি, আমরা নিজে তুলে নিলাম।
কিসের দোকান?
এই যে চায়ের দোকান।
চায়ের দোকান করে। পুলিশ এসে কি বললো? মানে
বলে আপনাদেরকে বসতে না বলা হয়েছে, তা আপনারা বসছেন, এখন সরান, নাহলে সব তুলে নিয়ে চলে যাবো।
সব দোকান খুলে নিচ্ছে সবাই?
হ্যাঁ, সবাই তুলে নিছে।
কতগুলো দোকান রয়েছে এখানে?
ষাট পঁয়ষট্টিটা দোকান আছে এখানে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা আর কি চাবো, আমাদের তো পেটে লাথি পড়েই গেছে, আর কি হবে?
আলাদা জায়গা কিংবা কোনো
আলাদা জায়গা এখন দেখা যাক কি হবে, কবে কি করতেছি। এক মাস ধরে তো, আজকে এক মাস পরে দোকান খুলছি, তাও আজকে এই অবস্থা।
কি নাম আপনার?
মানি সিং, চায়ের দোকান।
কিসের দোকান আপনার? কি কিসের দোকান আপনার এখানে?
আমার নাম বাবলু দাস। আমার চায়ের দোকান, চা বিক্রি করতেছি বেশ সাত আট মাস থেকে করতেছি আমি।
কতদিন ধরে করছেন? কি বললো আজকে পুলিশ?
বললো যে আপনাদেরকে সব ওঠানোর কথা বলা হয়েছে, আপনারা আবার করে বসছেন, উঠে গেছিলেন আবার বসছেন। পেটের দায় তো বসতেই হবে, কী করবো? বসছি টেবিল পেতে নিয়ে চা বিস্কুট বেচছি। এই যে আজকে এসে উঠে গেল।
কোনখানে দোকানটা দিয়েছিলেন?
আমার দোকানটা এই গেটের ওই পাশে, হ্যাঁ হাসপাতালের সামনে এই গেটের ওই পাশে।
হাসপাতালের সামনে। কি পুলিশ তুলে দিল?
পুলিশ তুলে দিল। আচ্ছা তুলে দিল, এখন আমরা কী করে খাবো কি জানি। আমাদের যদি একটা সরকার দিয়ে কোনো একটা সাইট দিয়ে দিত যে এই সাইটটা কিছু করো, তাহলে হয়তো আমরা ষাট পঁয়ষট্টি জন দোকান আছে কিছু করতাম।
ভিতরে যদি দুদিন ডিউটি করে খাতে চাই তাও দেয় না, আর দুদিন যদি ডিউটি করে খাইতে চাই, মাসির কাজ করে তাও করে খাইতে দেয় না।
হুম, ভেতরে আয়ারা আয়ার কাজ করবে, বউরা করতে দেয় না, সেটাও করতে দেয় না। কোথায় যাবো, কী করবো আমরা?
কি চাচ্ছেন আপনার? আপনার
আমি চাচ্ছি, আমি মানে কি আমরা সবাই চাচ্ছি যে আমাদের একটা কোনো একটা সাইট দেওয়া হোক, যে আমরা কিছু একটা করে খাই, বড় সড়ো করে না, ছোট্ট করে কিছু করে খাই।
করে খাওয়ার মতন ব্যবস্থা হোক।
হয়তো ওই প্ল্যাটফর্মের উপরেই আমরা ভ্যান লাগাই দুই তিন ঘন্টা দোকান করলাম, আবার হয়তো দশটার সময় চলে গেলাম, এরকম একটা সুযোগ দেওয়া হোক।
মানে একটা আলাদা জায়গা করে দিলে ভালো হয়।
আর একটা জায়গা করে দিলে তো খুবই ভালো হয়, কারণ এই এই দোকানের উপরেই আমাদের পেট চলে এবং কি ছোটোখাটো লোন টোন নিয়ে যে এগুলো কিস্তিগুলো চলে।
নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম বাবলু দাস, আমার চা চা বিস্কুটের দোকান।
কিসের দোকান? আচ্ছা ঠিক আছে।
আমার নাম জুলি দাস।
কিসের দোকান এখানে আপনার?
আমার ভাতের দোকান ছিল ওই লাইনে, এখন ট্রেন করে দিচ্ছে। এখন তো কোনো রকম করে করা যাচ্ছে না, এতদিন ধরে কবে থেকে বসে আছি। একটা যে কোনো একটা সরকারিভাবে ব্যবস্থা করে দিক, ছোটো মোটো করুক, কিন্তু করুক তো ব্যবস্থা। এরকম করে একবার না, আমাদের কতবার করে ভাঙা হয়েছে। তখন ভালো করে দোকান দেওয়া ছিল, তখনও জেসিবি দিয়ে ভাঙা হয়েছে। তো এবার বারবার করে ভাঙতেছে। আমাদের যদি অর্থ থাকতো তাহলে কি আমরা ফুটপাতে এসে বসতাম? নিশ্চয়ই না বলে বসছি। আজকে পেটের দায়ে সবাই বসে, তাহলে সেইভাবে ব্যবস্থা করে দিই। হ্যাঁ, বলছে আমাদের যে ফাঁকা মাঠে করতে না, কিন্তু যখন ফাঁকা আমরা দেখছি কেন বাইরের কাজে যাব, কেন অন্য কোথাও যাবো, আমরা এখানেই করে খাই দুটো টাকা।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি এখন আমাদের যাতে ছোটখাটো করে সবাই ব্যবস্থা করে দিক, যাতে আমরা করে হ্যাঁ হ্যাঁ আমরা করে খাইতে পারি।
ছোটখাটো দোকান করে দেওয়া।
সবারই একটা ফ্যামিলি আছে, ঋণ ধার করে সবাই দোকান করছে, এখানে সবারই একটা সমস্যার মধ্যে এখন চলতেছি, হুটহাট করে বন্ধ করে দিচ্ছে।
আপনার নামটা কি?
জুলি দাস।
কি?
জুলি দাস।
জুলি দাস। কতদিন ধরে করছিলেন ব্যবসা?
আমাদের হয়ে গেল তো আট নয় আট নয় আট নয় বছর আট নয় বছর হয়ে গেল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.